এই মিয়া সাহেব, সাবধান, আগেই বলে দিচ্ছি, আমি কিন্তু ভাইয়ার বড় আদরি বোন। দেখে ফেলেছি।
ইনি হলেন আমাদের বাংলা চলচ্চিত্রের নায়িকা জবা চৌধুরী। ভাবছেন নামই শুনিনি, আবার নায়িকাও? জি হ্যাঁ দর্শক, তিনি একজন নায়িকা। এখনকার সময়ের দর্শকরা তাকে হয়তো তেমন চিনবে না, কিন্তু ৭০ দশকের দর্শকদের কাছে তিনি চেনা মুখ। তবে হ্যাঁ, ইউটিউবে তাকে দেখেনি এমন দর্শক কিন্তু নেই, এটা আমি নিশ্চিত জানি। <laughs> কেমন গোলক ধাঁধায় ফেলে দিলাম তাই তো? তাহলে চলুন না এই গানটি এক ঝলক দেখে আসি।
পাখির বাসার মতো দুটি চোখ তোমার, ঠিক যেন নাটোরের বনলতা সেন।
কি দর্শক, এবার কি বুঝলেন? এবার তো চিনলেন। ঠিক তাই, জিঘাংসা ছবির নায়িকা জবা চৌধুরী মাত্র একটি ছবিতে অভিনয় করেই সে সময় বেশ আলোচিত হয়েছিলেন চিত্রনায়িকা জবা চৌধুরী। যদিও তিনি আরও কিছু ছবিতে পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন, তবে ১৯৭৪ সালে মুক্তি পাওয়া জিঘাংসা ছবিটি সুপারহিট হয়। ছবির গানও ছিল সে সময় মানুষের মুখে মুখে।
দুটি মনে দুটি তারা, রইব না কো সাথী হারা।
কিন্তু প্রথম ছবিতে আলোচিত সেই নায়িকার এরপর আর কোনো খোঁজ মিলল না, একেবারেই অন্তরালে চলে যান। দীর্ঘ ৪৫ বছর পর সেই নায়িকার খোঁজ মিলল, কিন্তু কিভাবে জানেন? হ্যাঁ, সেই কথাই জানাচ্ছি এই ভিডিওতে। আমার সাথেই থাকুন আপনারা। দিনাজপুরের রানীর বন্দর এলাকার গছাহার গ্রামে জন্ম নেওয়া জবা চৌধুরী ১৯৪৭ সালে জন্মগ্রহণ করেন। আদর করে মা নাম রেখেছিলেন জোবায়দা খাতুন। সিনেমায় আসার পর নাম বদলে হন জবা চৌধুরী।
ও গো, আমি তোমায় ভালোবেসেছি।
তার বাবা আফানুদ্দিন ছিলেন একজন নাট্যশিল্পী, যাত্রাপালায়ও অভিনয় করতেন। ১৯৬৭ সালে খালাতো ভাইয়ের মাধ্যমে ঢাকায় চলে আসেন তিনি। ঢাকায় বেশ কয়েকটি মঞ্চ নাটকে তিনি সেই সময়ে নায়িকা হিসেবে অভিনয় করেছেন। নাটকগুলোর মধ্যে উদয়নালা, সিরাজউদ্দৌলা, টিপু সুলতান, রক্তাক্ত প্রান্তর, ঈসা খাঁ উল্লেখযোগ্য ছিল। স্বাধীনতার পর বিশিষ্ট চলচ্চিত্র প্রযোজক তাহের চৌধুরীর সঙ্গে তার পরিচয় হয়। তাঁরই প্রস্তাবে এবং প্রযোজনায় এবং ইবনে মিজান পরিচালিত জিঘাংসা চলচ্চিত্রে ১৯৭৩ সালে নায়িকা হিসেবে অভিনয় করেন তিনি।
১৯৭৪ সালের ২৭ ডিসেম্বর ছবিটি মুক্তি পায়। পাখির বাসার মতো দুটি চোখ তোমার, ঠিক যেন নাটোরের বনলতা সেন। মোহাম্মদ খুরশিদ আলম ও রুনা লায়লার গাওয়া জনপ্রিয় এই গানে পর্দায় ঠোঁট মিলিয়েছিলেন নায়ক ওয়াসিম ও নায়িকা জবা চৌধুরী।
পাখির বাসার মতো দুটি চোখ তোমার, ঠিক যেন নাটোরের বনলতা সেন।
এভাবেই ৭০ দশকে মুক্তি পাওয়া জিঘাংসা ছবিটি সুপারহিট হয়। প্রথম ছবিতেই জবা চৌধুরীও আলোচনায় আসেন। জিঘাংসা ছবিতে প্রধান নায়িকা চরিত্রে সফল অভিনয় করেছিলেন জবা চৌধুরী। এই ছবিতে সহনায়িকা ছিলেন সুচরিতা, নায়ক ছিলেন ওয়াসিম।
হ্যাঁ শুন, থানায় না শহর থেকে পুলিশের বড় সাহেব এসেছে, তোকে ইনসাফ ডাকাত আর চঙ্গাটাকে ধরার জন্য। তাই নাকি? হ্যাঁ, আমি যে তোমার প্রেমে পড়েছি।
বিন্দিয়া, তুমি কি ভুলে গেছো আমি যে পুলিশের লোক?
তুমি এখন চোর, আমার মনটা চুরি করেছো বাবু।
আহা, তুমি যে ডাকাত, তুমি চোর।
এই জিঘাংসা ছবিতে নায়ক ওয়াসিমের অভিনয় করা নিয়ে একটি গল্পও আছে। সেই সময় নায়ক ওয়াসিমের জনপ্রিয়তা ঊর্ধ্ব গগনে উঠছিল, শিডিউল দিতে পারছিলেন না তিনি। তাই অগত্যা সোহেল রানাকে নেওয়া হয় এই ছবির নায়ক হিসেবে। কিন্তু বাদ সাধেন পরিচালক ইবনে মিজান। তিনি বলেন, যেভাবেই হোক ওয়াসিমই হবেন জিঘাংসা ছবির নায়ক, আর কেউ নন। বিপাকে পড়লেন নায়ক ওয়াসিম। অগত্যা তিনিও ইবনে মিজানকে শর্ত দিয়ে বললেন, তাহলে সোহেল রানার কাছ থেকে লিখিত আনুন যে তিনি স্ব ইচ্ছায় এই ছবিতে অভিনয় করবেন না, তা না হলে সোহেল রানা আমার উপর অভিমান করতে পারে। আমি চাই না কেউ আমার জন্য কষ্ট পাক।
আচ্ছা চলি রাজা সাহেব। ও হ্যাঁ, আপনারা যদি মনে করেন তাহলে আপনাদের সেফটির জন্য পুলিশ পাহারার ব্যবস্থা করতে পারি।
যাই হোক, এভাবেই সে সময় সুপারহিট জিঘাংসা ছবির নায়ক হন ওয়াসিম আর নায়িকা জবা চৌধুরী। কিন্তু জিঘাংসা হিট হলেও নায়িকা জবা চৌধুরীকে নিয়ে তুমুল সমালোচনার ঝড় ওঠে। তৎকালীন সময়ে ছবির ডাকসাইটে নায়িকারা ছিলেন সুজাতা, শবনম, কবরী, শাবানা, ববিতা। তাই এসব নায়িকাদের রূপ সৌন্দর্য স্টাইলে কালো বর্ণের জবা চৌধুরীকে দর্শকরা কেন যেন কিছুতেই মেনে নিতে পারছিলেন না। সে সময় সিনেমা পত্রিকাগুলোতেও ফলাও করে এসব ছাপা হতো খবরগুলো।
কেন আজ আমাকে এই সাজে সাজালে, এই যে মোর কাফন সম।
তবে সমালোচনার ঝড় হলেও তার আগে কিন্তু ঘটনা ঘটে গিয়েছিল, আর তা হলো জিঘাংসা ছবির শুটিং করতে গিয়ে প্রযোজক তাহের চৌধুরীর সঙ্গে তুমুল প্রেম চলতে থাকে জবা চৌধুরীর। প্রেম থেকে বিয়ে হয় দুজনের। তারপর ভালোবেসে সংসার জীবন শুরু করেন জবা চৌধুরী ও তাহের চৌধুরী।
বধূ সাজে সাজবো আমি, কত স্বপ্ন তোমায় যে ঘিরে।
এরপর আর ছবিতে তাকে দেখা যায়নি। সংসার জীবনেই ডুব দিয়ে অন্তরালে চলে যান নায়িকা জবা চৌধুরী, আর ফিরে আসেননি। অনেকে বলেন অনেকটা অভিমান নিয়েই ছবিপাড়া থেকে দূরে সরে গেছিলেন নায়িকা জবা চৌধুরী।
সবচেয়ে বড় অমূল্য সম্পদ সতীত্ব আমি হারিয়েছি। সমাজে আমি ঘৃণিতা, অবাঞ্ছিতা, কারো স্ত্রী হওয়ার অধিকার আমার নেই।
নাচো, নাচো, নাচবে না?
না।
আমার এই লিকলিকে বেতের সামনে মরা লাশ নেচে ওঠে।
হবে মোর সমাধি রং মহলে, মরণ যে করে সারা। কেন আজ আমাকে এই সাজে সাজালে, এই যে মোর কাফন সম।
তারপর কেটে যায় অনেক সময়, অনেকগুলো বছর। 1975 থেকে 2020, দীর্ঘ ৪৫ বছর পর আবারও জবা চৌধুরী হঠাৎই আচমকা পত্রিকায় শিরোনাম হন। পাখির বাসার মতো দুটি চোখ তোমার, ঠিক যেন নাটোরের বনলতা সেন। কালজয়ী গানের নায়িকা আর নেই, তিনি মারা গেছেন। সোশ্যাল মিডিয়াতে খবরটি দ্রুত ছড়িয়ে পড়ে। পুরনো দিনের সিনেমা প্রেমীর দর্শকরা ব্যথিত হন এই খবরে। ইউটিউবে পাখির বাসার মতো এই জনপ্রিয় গানটির কারণে এই প্রজন্মের দর্শকরাও জবা চৌধুরীকে চিনে নেয়।
লা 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 লা।
জবা চৌধুরীর মারা যাওয়ার বিষয়টিকে সেই সময় নিশ্চিত করেছিলেন চলচ্চিত্র পরিচালক ছটকু আহমেদ। দিনাজপুরেই জবা চৌধুরীর দাফন হয়। দিনাজপুরের রানীর বন্দর এলাকার নিজ বাড়িতে মারা যান জবা চৌধুরী। তিনি দীর্ঘদিন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ সহ নানা ধরনের রোগে ভুগছিলেন বলে পারিবারিক সূত্রে জানা গেছে। অন্তরালে থাকা সেই জবা চৌধুরী একেবারে নীরবেই এই পৃথিবী ছেড়ে চলে গেলেন।
নায়িকা জবা চৌধুরীর কোনো সন্তান নেই। তার স্বামী তাহের চৌধুরী দেড় যুগেরও বেশি আগে মারা যান। তারপর ১৯৯৩ সালে ঢাকা ছেড়ে জবা চৌধুরী গ্রামে চলে যান। সেখানেই বসবাস শুরু করেন, আর ঢাকায় ফিরে আসেননি তিনি। জানা গেছে, জীবনের শেষ সময়টায় ভীষণ অর্থকষ্টেও ভুগেছিলেন এই নায়িকা। বাবার ভিটায় শেষ জীবন কাটে তার। দেখুন দর্শক, এই সেই ভিটে বাড়ি, তার শোবার ঘর, বিছানা, আসবাবপত্র, তার ব্যবহৃত জিনিসপত্রগুলো। আর ইনি হলেন জবা চৌধুরীর ভাই। বাবার ভিটে বাড়ির পাশেই শায়িত আছেন জবা চৌধুরী।